উমুমি হিসাবে, স্বাভাবিক হিসাবে, নর্মাল হিসাবে প্রত্যেক মাসে, প্রত্যেক দিনে, প্রত্যেক সময়ে আল্লাহ তাআলা এটা নির্দেশ দিয়েছেন যে তোমরা নিজের উপরে জুলুম করিও না। নিজের উপর জুলুম করার অর্থ হচ্ছে, নিজের উপর অত্যাচার করার অর্থ হচ্ছে যে আল্লাহ তাআলার নাফরমানি করা, যেটা আল্লাহ তাআলা নিষেধ করেছেন সেটা করা, এটা হচ্ছে জুলুম করা। কারণ আজকে আপনি নাফরমানি করবেন, নামায় আমালে গুনাহ লেখা হবে, সেই গুনাহের বদলা হয়তো আপনাকে কবরে দেওয়া হবে, না হলে হাসরে দেওয়া হবে, কিয়ামতের মাঠে দেওয়া হবে, বা জাহান্নামে দেওয়া হবে। আর যখন জাহান্নামে দেওয়া হবে, তো জাহান্নামের শাস্তি, সেই কবরের শাস্তি যখন দেওয়া হবে, তখন কিন্তু ওই শাস্তি কিসের জন্য? আপনার নিজের জন্য। যেহেতু কাজটা করেছেন, ওই কাজের বদলা দেওয়া হচ্ছে। ওই জন্যই বলা হয় যে আল্লাহ তাআলার নাফরমানি করা, গুনাহ করা, পাপ করা, অর্থাৎ নিজের উপরে জুলুম করা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াজ ও নসিহত করছেন। এমত অবস্থায় একজন বৃদ্ধ ব্যক্তি যে অন্ধ, চলতে পারে না, তাকে টেনে হেঁচড়ে একজন ব্যক্তি নিয়ে যাচ্ছে। এই দৃশ্য যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন, জিজ্ঞাসা করলেন, এর ব্যাপার কি? কেউ একজন বললেন, হুজুর, এ হচ্ছে ইবনে সাবগা, যার নাম সুলমি, যার উপরে বারিক অর্থাৎ আয়াজের বদদুয়া লেগেছে। আয়াজকে ডেকে পাঠানো হলো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি ওই সুলমির ব্যাপারে আমাকে বলো। সে বলল, সে তো অনেক পুরাতন কথা, আইয়ামে জাহেলিয়াতের কথা, যখন ইসলামের বলবালা ছিল না। এখন তো আমরা মুসলমান হয়ে গিয়েছি, এখন কি সেই কথা বলা বাহুল্য হবে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, অবশ্যই ইসলাম পূর্বের সবকিছুকে মিটিয়ে দেয়, যত কুসংস্কার, যত বাতিল, যত বদমযহাবিয়ত এবং বিভিন্ন ধরনের অবৈধ অনুচিত কর্মকে, কথাকে ইসলাম মিটিয়ে দিয়েছে। তবুও যদি কোনো শিক্ষা বা ইবরাত পাওয়া যায়, তুমি নিজের ঘটনাকে বলতে পারো। আয়াজ বলতে লাগলো, ইবনে সাবগা, সাবগা ছিল আমার চাচাতো ভাই, তার 10টি ছেলে ছিল এবং তার ভাই অনেক ছিল, কিন্তু আমি একাই ছিলাম। আমার পড়োশিতে থাকতো, আমার নিজের ভাই ছিল না, নিজের ছেলে ছিল না, কিন্তু আমাদের সম্পদ অনেক ছিল। ওই সম্পদের লোভে তারা আমার প্রতি অনেক কুআচরণ করত, অত্যাচার করত, অনেক জুলুম জ্বালা করত।
আমি অনেক চেষ্টা করেছি, দোহাই দিয়েছি যে তোমার রিশতাই হচ্ছে আমার আপন, তোমাদের ছাড়া আমার কেউ নেই, এজন্য আমাকে শান্তিতে থাকতে দাও এবং তোমরাও শান্তিতে থাকো। অনেক বোঝানোর পরেও তারা আমার উপর অত্যাচার ছাড়েনি। এমনকি রজব মাস আসে, সেই মাসে আমি শুনেছি এবং আইয়ামে জাহেলিয়াতের এটা মশহুর ছিল, আর আইয়ামে ইসলামিয়াত অর্থাৎ ইসলামের দৃষ্টিতেও রজব মাস হচ্ছে সম্মানীয় মাস, কিন্তু আইয়ামে জাহেলিয়াতেও তার সম্মান করা হতো। আয়াজ বলে, রজব মাস যখন আসলো আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করলাম যে হে আল্লাহ, আমার উপরে এত অত্যাচার, এত জুলুম করছে, তুমি তার 10টি ছেলের মধ্যে একটি ছেলেকে ল্যাংড়া এবং অন্ধ বানিয়ে দাও, আর বাকি 9টি ছেলেকে তুমি ধ্বংস করে দাও। আমার দোয়া কবুল হলো। ওই বছরের মধ্যেই 9টি ছেলে মারা গেল এবং একটি ছেলে যে এখনো বেঁচে আছে সে অন্ধ হয়ে গিয়েছে, হাঁটতে পারে না, টেনে হিঁচড়ে তাকে নিয়ে যাওয়া হচ্ছে, যেটা আপনি নিজের চোখে দেখেছেন। মুআজ্জাজ, এই ঘটনা থেকে আমরা বুঝতে পারলাম যে রজব মাসে আল্লাহ তাআলার কাছে দোয়া কবুল হয়। আর এই রজব মাস ওই 4টি মাসের মধ্যে একটি মাস, যেটাকে শহরে হারাম আর শহরে হুরুম অর্থাৎ সম্মানীয় মাস বলা হয়, হুরমতওয়ালা মাস বলা হয়। হুরমত যার মাত্রা হচ্ছে হা র মিম, যাকে আমরা বড় হা বলি। তো হা র মিম এর মাত্রা মসজিদে হারাম আমরা নাম বলে থাকি, যার অর্থ হচ্ছে পবিত্র মসজিদ, সম্মানীয় মসজিদ। শহরে হারাম বলতে পবিত্র মাস, সম্মানীয় মাস। তো আশহুর এটা হচ্ছে বহুবচন, আর হারামের বহুবচন হচ্ছে হুরুম। তো আশহারে হুরুমের অর্থ হলো যে এই 4টি সম্মানীয় মাস। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ইরশাদ করেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। অর্থাৎ নিশ্চয় আল্লাহ তাআলার কাছে 12টি মাস গ্রন্থিত রয়েছে, যেদিন থেকে আল্লাহ তাআলা আসমান এবং জমিন তৈরি করেছেন। তার মধ্যে 4টি মাস হচ্ছে হুরমতওয়ালা মাস, সম্মানীয় মাস। যালিকা দ্বীনুল কাইয়্যিম ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম। তো এটা হচ্ছে সিধা দিন, অর্থাৎ ইসলাম হচ্ছে সত্য পথ। তো তোমরা এই মাসগুলিতে নিজের উপরে জুলুম করিও না। উমুমি হিসাবে, স্বাভাবিক হিসাবে, নর্মাল হিসাবে প্রত্যেক মাসে, প্রত্যেক দিনে, প্রত্যেক সময়ে আল্লাহ তাআলা এটা নির্দেশ দিয়েছেন যে তোমরা নিজের উপরে জুলুম করিও না। নিজের উপর জুলুম করার অর্থ হচ্ছে নিজের উপর অত্যাচার করার অর্থ হচ্ছে যে আল্লাহ তাআলার নাফরমানি করা, যেটা আল্লাহ তাআলা নিষেধ করেছেন সেটা করা, এটা হচ্ছে জুলুম করা। কারণ আজকে আপনি নাফরমানি করবেন, নামায় আমালে গুনাহ লেখা হবে, সেই গুনাহের বদলা হয়তো আপনাকে কবরে দেওয়া হবে, না হলে হাসরে দেওয়া হবে, কিয়ামতের মাঠে দেওয়া হবে, বা জাহান্নামে দেওয়া হবে। আর যখন জাহান্নামে দেওয়া হবে তো জাহান্নামের শাস্তি, সেই কবরের শাস্তি যখন দেওয়া হবে তখন কিন্তু ওই শাস্তি কিসের জন্য? আপনার নিজের জন্য। যেহেতু কাজটা করেছেন ওই কাজের বদলা দেওয়া হচ্ছে। ওই জন্যই বলা হয় যে আল্লাহ তাআলার নাফরমানি করা, গুনাহ করা, পাপ করা, অর্থাৎ নিজের উপরে জুলুম করা, অত্যাচার করা। তো আল্লাহ তাআলা স্বাভাবিকভাবে প্রত্যেক দিনে প্রত্যেক মাসে বলেছেন, খাস করে এই আশহুরে হুরুমের ব্যাপারে বলছেন যে তোমরা এই মাসগুলিতে নিজের উপরে জুলুম করিও না, অর্থাৎ গুনাহ থেকে বেঁচে থাকো। আর এখানে জিহাদও মানা ছিল, নিষেধ ছিল, এমনকি জিহাদের সময় আসতো তো কাফেরেরাও এর সম্মান করত, এই মাসে জিহাদ করতো না, এবং মুসলমানেরাও এই মাসে জিহাদ করতো না। এই জন্য একে আশহারে হুরুম বলা হয়, হুরমতওয়ালা মাস। সে মাসগুলি কি কি আসুন হাদিস শরীফ থেকে আমরা জেনে নিই। আন আবি বাকরাতা আনিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ক্বাল, হযরত আবু বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat, নবী পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম থেকে বর্ণিত, আকা করিম সাল্লাল্লাহু তাআলা সাল্লাম ইরশাদ করেন, ইন্না যামানা কাদ ইস্তাদারা কাহাইয়াতিহি ইয়াওমা খালাকাল্লাহু আস-সামাওয়াতি ওয়াল আরদ। নিশ্চয় এই জামানা, এই যুগ, এই সময় আল্লাহ তাআলা যেমন আসমান জমিনকে তৈরি করেছেন সেই রকম ভাবে চলতে আছে, নিজের জায়গায় নিজের হিসাবে চলছে। আস-সানাতু ইসনা আশারা শাহরা, এবং বছর হচ্ছে 12 মাসের। মিনহা আরবাতুন হুরুম, তার মধ্যে 4টি মাস হচ্ছে হুরমতওয়ালা মাস। সালাসুন মুতাওয়ালিয়াতুন, 3টি মাস হচ্ছে একের পর এক পরস্পর মিলিত। সেই মাসগুলি যুলকাদাতি ওয়া যুলহিজ্জাতি ওয়াল মুহাররম, যুলকাদা, যুলহিজ্জা এবং মুহাররম, এই 3টি মাস পরস্পর লেগে আছে, মিলিত হয়ে আছে। ওয়া রাজাবু মুদারাল্লাযী বাইনা জুমাদা ওয়া শাবান, এবং আরেকটি মাস হচ্ছে রজবের মাস, যেটা জুমাদাল উখরা এবং শাবানের মধ্যখানে রয়েছে। তো রজব মাস এটা একাই রয়েছে, আর 3টি মাস মিলিতভাবে রয়েছে, যুলকায়দা, যুলহিজ্জা, মুহাররম এবং রজব। 4টি মাস হচ্ছে হুরমতওয়ালা মাস, আর এই রজব মাস হচ্ছে শাবান এবং জুমাদাল উখরার মধ্যখানে।
এই মাস কেউ তাফসীর করেছেন যে এর ফজিলত যেমন আল্লাহ তাআলা এক, অদ্বিতীয়, লা শারীকা লাহু, তার কোনো অংশীদার নেই ইবাদতে, তার কোনো ভাগীদার নেই, সেই রকম আল্লাহ তাআলা যেহেতু ইন্নাল্লাহা বিতরুন ইউহিব্বুল বিতরা, আল্লাহ তাআলা বেজোড় এবং বেজোড়কে পছন্দ করেন, তো এই রজব মাস আল্লাহ তাআলা পছন্দ করেন। এবং হাদিস শরীফের মধ্যে এই রয়েছে, আকা করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান, রজব শাহরুল্লাহি, রজব হচ্ছে আল্লাহ তাআলার মাস, ওয়া শাবান ও শাহরি, শাবান হচ্ছে আমার মাস, ওয়া রমাদান ও শাহরু উম্মতি, এবং রমাদান শরীফ হচ্ছে আমার উম্মতের মাস। মুফতি আহমদ ইয়ার নাঈমি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি অনেক কথা বলেছেন এই মাসের তাফসীরের মধ্যে। তার মধ্যে হচ্ছে যে এই মাস হচ্ছে বীজ বপন করার মাস, আর এই মাসের পরে রজব মাসের পরে আসবে শাবান, সেখানে পানি দেওয়ার মাস, পানি সেচ করার মাস, এবং রমজান মাস আসবে, সেটা হচ্ছে যে বীজ বপন করেছেন, পানি দিয়েছেন, এখন কিন্তু সেটা ফলন হয়ে গেছে, এবার ফল কাটার মাস হচ্ছে রমজান শরীফের মাস। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কত সুন্দর ভাবে আমাদেরকে বুঝিয়েছেন। তো রজব মাস আল্লাহ তাআলার দিকে নিসবত করা হয়েছে, সম্পর্কিত করা হয়েছে। মুআজ্জাজ, তো এই মাসের আমাদেরকে সম্মান করতে হবে। রজবের মানেই হচ্ছে যে সম্মানীয়, কারণ রা জিম বা এটা তার জিম থেকে এসেছে, যার অর্থ হচ্ছে তাজিম, তাকরিম, সম্মান। এই মাসে ইবাদত করলে ইবাদতের ভ্যালু আরো বেড়ে যায়। বাইতুল মুকাদ্দাসের একজন আল্লাহ ওয়ালি রমণী, এক মহিলা রজব মাসে ইবাদত করতেন, রোজা রাখতেন, নফল নামাজ বেশি করে আদায় করতেন। যখন ইন্তেকালের সময় আসলো, ওসিয়ত করে গেল যে আমি যেহেতু সেই সময় কাপড়ের খাবার দাবার এইরকম সহুলত ছিল না, আসানি ছিল না, তো একটা কাপড় পরে ওই কাপড়টাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিতেন, আর যখনই রজব মাস আসতো সেই কাপড় পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরে ইবাদত করতেন। ইবাদতের জন্য তিনি খাস করে রেখেছিলেন। যখন ইন্তেকালের সময় ঘনিয়ে আসলো, ওসিয়ত করলেন যে আমি যখন মারা যাব, ইন্তেকাল করব, তো এই কাপড় আমার কাফনে দিয়ে দিও। যখন ইন্তেকাল করলো, ছেলেরা ভাবলো যে এটা তো একটা কম দামি কাপড়, তখন সুতির কাপড় দাম কম ছিল, তো এটা কম দামি কাপড়, এই কাপড়ে আমরা দিতে পারবো না। তারা একটা দামি কাফন কিনে কাফন দাফনের ব্যবস্থা করলো। রাত্রে স্বপ্নে যোগের মাধ্যমে তাদের মা বলতে লাগলো যে তোমার তরফ থেকে, তোমাদের তরফ থেকে আমি খুশি নই, কারণ আমি যে ওসিয়ত করেছিলাম সেটা তোমরা করোনি।
যখন এই স্বপ্ন দেখলো, সকালে তারা খুব তড়িঘড়ি করে কবরস্থান গেল, আদব সহকারে কবর খুলতে লাগলো, তো দেখছে কবরের মধ্যে কিছুই নেই, কেউ নেই। গায়েব থেকে আওয়াজ আসলো যে আমার মহব্বতে ইবাদত করে দুনিয়াতে জীবন যাপন করে, যখন সে মারা যায় আমি তাকে কবরে একাই রাখি না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহু আকবার। যারা আল্লাহর মহব্বতে জীবন কাটায়, আল্লাহর ইবাদতে জীবন কাটায়, যখন কবরে যাবে ওই ব্যক্তি, আল্লাহ তাআলা তাকে অন্ধকার কবরে রাখবে না, আল্লাহ তাআলা জান্নাতের বাগানে তাকে পাঠিয়ে দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তো বোঝা গেল কত ইবাদতের সওয়াব। মুআজ্জাজ, আসুন রোজার ব্যাপারে বলি। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি এই মাসে 3 দিন বৃহস্পতিবার, জুমা এবং শনিবার রোজা রাখবে, আল্লাহ তাআলা তাকে 700 বছরের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এই পরিপ্রেক্ষিতে আরো কওল রয়েছে, শেখ আরিফ বিল্লাহ জিয়াউদ্দিন আব্দুল আজিজ দেরমি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি বলেন যে রজব মাসে কেউ যদি 7টি রোজা রাখে তাহলে তার জন্য জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়। কেউ যদি 10টি রোজা রাখে তো আল্লাহ তাআলা তার চাহিদা পূর্ণ করে দেয়, তার খাহিশ ইচ্ছা পূর্ণ করে দেয়। এবং রজব নামী একটা মহাল বিল্ডিং তার জন্য তৈরি করা হয়। যখন সে মারা যাবে সেই রজব বিল্ডিং এ জান্নাতের মহালে আল্লাহ তাআলা তাকে দাখিল করাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই মাসে হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন এই মাস আসতো তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন। কি দোয়া করতেন? আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। অর্থাৎ হে আল্লাহ, রজব মাসে আমাদের জন্য বরকতময় করে দাও এবং শাবানেও এই বরকত রাখিও, ওয়া বাল্লিগনা রমাজান, এবং সেই বরকত অর্জন করতে করতে রমজান মাস অবধি পৌঁছে দিও। যেটা এর আগে তাফসীর করা হলো যে বীজ বপন করা হচ্ছে রজব মাসে, পানি দেওয়া হচ্ছে শাবান মাসে, আর ফল নেওয়ার কাজ হচ্ছে রমজান মাসে। তো এখন থেকেই আমাদের উচিত আল্লাহ তাআলার কাছে দিল থেকে তওবা করে নিয়ে প্রস্তুত নেওয়া যে আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন হয়ে গিয়ে জীবন যাপন করব। বাজারে হোক, ঘাটে হোক, রাস্তায় হোক, যেখানে হোক আল্লাহ তাআলাকে স্মরণ করব, জবানকে সামলিয়ে রাখবো, চোখকে সামলিয়ে রাখবো, দিলকে বিভিন্ন ধরনের খারাপ সোচ থেকে বাঁচিয়ে রাখবো, গীবত, চুগলি, হিংসা, বিদ্বেষ সমস্ত জাহির বাতিন গুনাহ থেকে বেঁচে থাকবো। আজ থেকেই তওবা করে নিতে হবে এবং যেই দোয়া নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন সেই দোয়া আমাদেরকেও করতে হবে এবং আমরা করব, বলবো আল্লাহুম্মা বারিক লানা।
ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। এবং এই মাসে আপনার শবে মেরাজের ঘটনাও ঘটিত হয়, সেই দিনের রোজাও অনেক ফজিলতপূর্ণ। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত ওনার রিওয়ায়াত রয়েছে যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম ইরশাদ করেন, রজবে একটি এমন দিন রয়েছে এবং এমন রাত রয়েছে, যদি দিনে রোজা রাখে এবং রাতে কিয়াম করে, অর্থাৎ ইবাদত করে, ইবাদতে অতিবাহিত করে, তাহলে সে এরকম হয়ে গেল যেন সে এক বছর রোজা রাখলো এবং এক বছর আল্লাহ তাআলার ইবাদত করলো। সুবহানাল্লাহ। সেই দিন হচ্ছে 27-এর দিন এবং রাত। তো আসছে ইনশাআল্লাহ রজব মাস এখন তো শুরু হয়নি, হয়তো আজকে 27 বা 28 তারিখ হয়েছে, 27 তারিখ সম্ভবত, দুদিন পরে রজবের চাঁদ উঠে যাবে। অতএব এই রজব মাসে আপনার রোজা একটি হোক, দুইটি, তিনটি বা সাতটি বা 10টি বা কমপক্ষে 27-এর একটি রোজা যেন অবশ্যই আমরা রাখি, এটা এখন থেকে আমাদেরকে নিয়ত করে নিতে হবে এবং আল্লাহ তাআলার কাছে তওবা করতে হবে সমস্ত ছোট বড় গুনাহ থেকে। আল্লাহ তাআলা আমাদেরকে যেন, সকলকে যেন গুনাহ থেকে বাঁচিয়ে রাখে।